নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, শীতের বাগান আর গাঁদা গাছ প্রত্যেকের বাগানেই থাকবে। এই যে ছবিটি দেখছেন এটি কিন্তু আমার গত বছরের বাগান এবং inka গাঁদা এবং কিছু রেড ভোকেট বা যেটাকে রক্ত গাঁদা বলে, এই রকমভাবে আমি একটা মাটির বেড বানিয়ে নিয়েছি, কারণ পুরোটাই আমার কংক্রিটের। তো এইখানে একটা তিনটে করে ইট দিয়ে গেঁথে আমি এই বেডটা বানিয়ে নিই এবং তার মধ্যে মাটি ফেলে এই গাছগুলোকে করেছি। তো এইভাবে কিন্তু আর এবং কিছু গাছ আছে টবের মধ্যে যেগুলো দেখতেই পাচ্ছেন নিচের দিকে রয়েছে। তো এইভাবে inka গাঁদাতে প্রচুর পরিমাণে প্রায় শয়ে শয়ে ফুল কিভাবে ফোটাবেন সেটাই আজকের বিস্তারিত আলোচনা করব। এই গাঁদা গাছগুলো কিন্তু আমার এই বছরের গাছ, দেখতেই পাচ্ছেন। inka গাছের পাতা কিন্তু এই রকম হয় আর গাছগুলো কিন্তু ঘটের মতন ঝোপালো হয়, ঘটের মতন আকার নেয়। তো সামান্য প্রুন বা পিঞ্চিংয়ের ব্যাপার একটা থাকে, যখন প্রথমেই কুঁড়ি চলে আসে ঠিক এই জায়গায়, তখন থেকে মাথাটাকে জাস্ট কেটে দিলেই হয়। তো অনেক ইউটিউবার্স দেখছি যে সাধারণ যে নর্মাল যে গাঁদা, সেই গাঁদা দেখিয়ে, যে সাধারণ গাঁদা সেই গাঁদা দেশি গাঁদা দেখিয়ে inka গাঁদার পরিচর্যা বলছেন। তো দেখে অবাক লাগছে যে সাধারণ মানুষ কিন্তু সেইগুলোও বিশ্বাস করে নিচ্ছেন এবং প্রচুর ভিউজ হচ্ছে দেখছি। তো যাই হোক, সেই সব দিকে বলে আর বেশি লাভ নেই, কারণ সঠিকভাবে সঠিক জিনিসটা প্রেজেন্ট করাটাই আমার মনে হয় প্রত্যেকের উচিত। তো এই যে inka গাঁদা, inka গাঁদা সবার প্রথমে আমি বলে দিই, যারা নতুন বাগানি একদম, তারা কিন্তু পাতাগুলো দেখবেন, পাতাগুলো ঠিক এই রকম হয়, কিন্তু যে সাধারণ যে দেশি গাঁদাগুলোর পাতা সেগুলো কিন্তু সরু সরু হয়। তো এই রকম মোটা চওড়া টাইপের হয়ে থাকে inka গাঁদার পাতা। আর inka গাঁদার চারাগুলো দেখলেও বোঝা যায় ডিফারেন্ট টাইপের হয়। তো আমার থামপটে কেনা গাছ আজকের কিন্তু এই জায়গায় চলে এসেছে, কুঁড়িও চলে এসেছে দেখছেন প্রচুর পরিমাণে। আর inka গাঁদা ফুল কখনোই ছোট আকারের হয় না, inka গাঁদা কিন্তু অনেক বড় আকারের হয়, এটাও একটা বিষয়। আর তো যাই হোক, এই যে গাছের ফুল কিভাবে বড় করবেন এবং কি করলে প্রায় শয়ে শয়ে কুঁড়ি আসবে, ফুল আসবে আপনার বাগানে, আপনার গাছে, তো সেটাই আজকের বিস্তারিত আলোচনা করব। এইগুলো হচ্ছে আমার 10 ইঞ্চির গ্লাস টবে লাগানো এই inka গাঁদাগুলো। তো এরকম আমি গাঁদা ফুলটা ভীষণ পছন্দ করি এবং সেই জন্যই কিন্তু এইভাবে গাঁদা গাছগুলোকে করে থাকি এবং অবশ্যই প্রত্যেকটা inka গাঁদাই কিনি, কারণ গাঁদা গাছের প্রচুর ভ্যারাইটিস আছে আমাদের এখন মার্কেটে। তো আমি inka গাঁদাগুলো এই কারণে পছন্দ করি, কারণ inka গাঁদার ফুল এবং গাছের গঠনটা আমার ভীষণ পছন্দের, সেই জন্য inka গাঁদাটাই কেবলমাত্র আমি করে থাকি। তো এই inka গাঁদাতে ফুলের আকার এবং ফুলের সৌন্দর্যটা আমায় মোহিত করে। আশা করি প্রত্যেকটা বাগানি যারা আছেন তাদেরকেও সমানভাবেই আকর্ষণ করে। তো সেই জন্য এই inka গাঁদার এই একটা টবের প্রতি আমি দেখাচ্ছি প্রত্যেকটা গাছে যেভাবে পরিচর্যা নিই আমি এই সময়, অর্থাৎ ডিসেম্বর মাসের এই কেয়ারটা এই সময় নিলে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা পাবেন। তার মধ্যে সবার প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই আগাছা দমন। এই আগাছাগুলো থাকলে কিন্তু হবে না এবং শুকনো পাতা বা ফুল যদি পাশের গাছ থেকে বা এই গাছেরও পড়ে থাকে তাহলে সেগুলোকে সুন্দরভাবে তুলে ফেলে দিতে হবে। গাছের মধ্যে টবের মাটিতে কোনোভাবেই আগাছা জন্মাতে দেওয়া যাবে না। আর টবের মাটিটা দেখছেন হালকা ময়েশ্চার আছে। গাঁদা গাছের জন্য কিন্তু ঠিক এই রকম ময়েশ্চার মাটি রাখবেন। এই দেখুন শিকড়গুলো যেগুলো বেরিয়ে আসছে এগুলো কিন্তু ক্রমাগত উপরের দিক থেকেও বেরোতে শুরু করবে। সেই জন্য যে কোনো গাঁদা গাছ টবে যখন লাগাবেন তখন কিন্তু অন্তত 1.5 ইঞ্চির মতন মাটি কম দিয়ে বসাবেন। আমারও এই গাছটিতে দেখতে পাচ্ছেন যে টবটিতে, এই টবটিতেও যখন চারাগুলো থেকে সেকেন্ড পটিং যখন আমি করি তখন কিন্তু এই রকমই উঁচু ছিল এবং তার গোড়া থেকে এইভাবে শিকড় বেরিয়ে এসছে, যার জন্য কিন্তু মাটিটা আমি দিয়ে দিয়েছি। কানাটা অনেকটাই পরিপূর্ণ হয়ে গেছে, কিন্তু আরও কিছুটা জায়গা বাকি রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটা ফাঁকা রেখে দিতে হবে অবশ্যই, তার কারণটা এই শিকড়গুলোকে যদি মাটি দিয়ে ঢেকে দেন তাহলে এই গাঁদা গাছ কিন্তু অনেক দিন অবধি আপনাদের ফ্লাওয়ারিং করবে। আর যে খাবারটা দিতে হবে সেই জন্য এই রকমভাবে সাইড দিয়ে একটা টবের কিনারা বরাবর একটা হোল মতন করে রাখবেন, তা সেখানে কিন্তু আপনারা খাবার দিতে পারবেন এবং খাবার দিয়ে মাটিটা চাপা দিয়ে দিতে হবে। আর এই ডিসেম্বর মাসে এই খাবারটা দিয়ে দেখবেন গাঁদা গাছে কিন্তু এক সপ্তাহের মধ্যে কুঁড়ি চলে আসবে আর প্রচুর পরিমাণে আসবে। এটা কথা দিয়ে দিলাম যে এক সপ্তাহের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। আর গাঁদা গাছগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন পাতাগুলো কীরকম, এটা কিন্তু বিশেষ বৈশিষ্ট্য inka গাঁদার, চিনে রাখুন, কোনো গুজবের দিকে যাবেন না। আর অবশ্যই ফুলের আকার দেখলে যখন ফুল ফুটবে আমি তখনও দেখাবো। এটা কুঁড়ি আসার পরের পরিচর্যা, যে কুঁড়ি আসছে সেই সময় কি করবেন এবং কুঁড়ি না আসলে কি খাবার দেবেন সেটাই। তো কি খাবার দিচ্ছি সেটা দেখে নিই। একটি 10 ইঞ্চি টবের জন্য রয়েছে 1 চামচ পরিমাণে নিমখোল আছে, 1 চামচ পরিমাণে লাল পটাশ আছে, আর হাফ চামচ পরিমাণ রয়েছে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, আর 10 থেকে 14 দানা রয়েছে ডিএপি এবং হাফ চামচের একটু বেশি রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট। এই কটা উপাদান খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা কিন্তু টবের মাটিতে দেব এবং এটা 10 দিনের ব্যবধানে আমরা কিন্তু গাঁদা গাছে এই একই পরিমাপের এই জিনিসটাই আমরা 10 দিনের ব্যবধানে দেবো এবং পুরো ডিসেম্বর মাসটা জুড়েই কিন্তু দিতে থাকবো। জানুয়ারির ফার্স্ট উইকেও আমরা কিন্তু দেবো এবং এটা দেব ফুলের কুঁড়ির কালার বোঝার আগে এই জিনিসটা দিয়ে দিতে হবে। আর যদি দেখেন যে ফুলের কালার বুঝতে পেরে গেছেন, মানে কুঁড়ির কালারটা বোঝা গেছে, তখন কিন্তু এখান থেকে একটা উপাদান বাদ যাবে, সেটা হচ্ছে আপনাদের যে সিঙ্গেল সুপার ফসফেট, এটাকে বাদ দিয়ে দেবেন। দিয়ে বাকি যা উপাদান আছে সেই উপাদানগুলো আপনারা দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এর ফলে হবে কি, ফুলের যেমন গঠনটা, বুনটটা ঠাস হবে এবং এই খাবার দেওয়ার ফলে কিন্তু অজস্র পরিমাণে কুঁড়ি আসবে। যাদের কাছে এখনও আসেনি তাদের কাছে কুঁড়ি আসবে এবং যাদের কাছে কুঁড়ি এসে গেছে তাদের গাছে কিন্তু সুন্দরভাবে কুঁড়িগুলো বৃদ্ধি পাবে এই খাবার গাছের গোড়ায় দেওয়ার ফলে। কারণ এই সময় যে কুঁড়ি আসছে বা কুঁড়ি আসার আগের মুহূর্তে এই সময় গাছের কিন্তু প্রচুর পরিমাণে খাদ্যের চাহিদা থাকে এবং সেই খাদ্যের চাহিদা কিন্তু আমাদের পূরণ করতে হবে, জোগাড় করতে হবে, মানে যোগানটা দিতে হবে। তো এই যে খাবারটা দিলেন, এর সাথে সাথে যে যে কাজগুলো করতে হবে সেগুলো এবার বলে দিই। এর সাথে সাথে করতে হবে আপনাদেরকে সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল দেবেন এবং সরিষার খোল যখন ভেজাবেন বন্ধুরা, তার সাথে আমি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন চাইলে, যে কলার খোসা এবং নিম খোল এই জিনিসটা আর তার সাথে পেঁয়াজের খোসা মিশিয়ে কিন্তু আপনারা 3 দিন পচাবেন। পচিয়ে সেই জলটা থেকে, সেই জলটার সাথে যেমন সরিষার খোলের জল দেন, সেই একই উপায়ে বা একই পদ্ধতিতে আপনারা কিন্তু এই টবের মাটিতে দিয়ে দেবেন। যদি 1 কাপ জল নেন, সরিষার খোল পচা পেঁয়াজ দিয়ে যে পেঁয়াজের খোসা এবং কলার খোসা দিয়ে যে জিনিসটা বানাতে বলছি সরিষার খোলের সাথে, সেইটা যদি 1 কাপ নেন, তার সাথে আরও 2 কাপ সাধারণ জল মেশাবেন, মিশিয়ে যে দ্রবণটা তৈরি হবে সেইটা কিন্তু টবের মাটিতে দেবেন এবং অবশ্যই সকালবেলা দেবেন, যাতে করে কোনো ফাঙ্গাল ইনফেকশান না হতে পারে। আর এইটা গেল এক সপ্তাহ, প্রতি সপ্তাহে দিয়ে যেতে হবে এটা। আর তার সাথে যেটা বলবো অনুখাদ্য, এই যে কুঁড়ি আসছে এই সময় না ভীষণ পরিমাণে খাদ্যের চাহিদা পড়ে। আমরা বাইরে থেকে টবের মাটিতে ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা যেগুলো দিয়ে থাকি, কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যেরও কিন্তু প্রয়োজন হয়। সেই জন্য আপনারা এই খাবার টবের মাটিতে দেওয়ার দুদিনের মধ্যে আপনারা যে কোনো অনুখাদ্য, বাজারে প্রচুর অনুখাদ্য পাওয়া যায়, যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কিন্তু নিয়ে গাঁদা গাছে স্প্রে করে দেবেন এই inka গাঁদায়। দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল আপনারা পাবেন, গাছ ভরে কিন্তু ফুল আসবে এবং শতাধিক ফুল পাবেন গাঁদা গাছ থেকে। আর এটা কিন্তু অবশ্যই করবেন, দেখবেন যে ভীষণ ভালো কাজ হবে। আর সপ্তাহে একবার করে নিম অয়েলটা স্প্রে করবেন, কীটনাশকের ব্যবহার করে যাবেন, তাহলে কিন্তু যে অনেক সময় মাকড়ের আক্রমণ দেখা দেয়, অনেক সময় গাঁদা গাছে জাব পোকার আক্রমণ দেখা দেয়, তো এই সমস্ত পোকামাকড় কিন্তু একেবারে ঘেঁষবে না কাছে আপনার গাছের। ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবেন। যেখানে বাগানে সর্বোচ্চ সূর্যালোক পায় সেই স্থানে গাঁদা গাছকে রাখুন। মাটি কখনোই খটখটে শুকনো হতে দেবেন না, যেন হালকা ময়েশ্চার থাকে, ভিজে ভাব থাকে, কিন্তু জ্যাবজ্যাবে কাদা ভাব যেন না হয়ে যায় টবের মাটি, এটার দিকে নজর রাখতে হবে। আর অবশ্যই কীটনাশকটাকে কিন্তু স্প্রে করে যাবেন, যে গাছে পোকামাকড় নেই, কীটনাশক স্প্রে করব না, এই ভুলটা কখনো করবেন না। আপনারা কীটনাশকটা অবশ্যই করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু কোনো ধরনের পোকামাকড় আসবে না। সুস্থ গাছ, কীটপতঙ্গ নেই, তার ফলেও আপনাদেরকে বলবো মাসে দুবার অন্তত কীটনাশক স্প্রে করবেন, তাহলে দেখবেন কোনো ধরনের পোকামাকড় কিন্তু আর গাছে আসবে না, বাসা বাঁধবে না, গাছ থাকবে সুস্থ। আর যদি সুস্থ গাছ থাকে তাহলে কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার গাঁদা গাছ। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের পরিচর্যার বিষয়। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করতে একেবারে ভুল করবেন না। আর অবশ্যই গাছ লাগান প্রচুর পরিমাণে, তার সাথে দেখতে থাকুন Palash Biswas Video's। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে দেবেন। আর আজকের মতো এ পর্যন্তই, নমস্কার।